কেকেআরের আইপিএল জয়ী অধিনায়ক শ্রেয়াসকে কিনবে কোন দল? নিলামের আগে জানিয়ে দিলেন সুনীল গাভাস্কার। চলতি মাসেই আইপিএলের নিলাম, সেখানে যে ক্রিকেটারদের দেখা যাবে তাদের মধ্যে বড় চমক shreyas iyer. গতবার অধিনায়ক হিসেবে কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন তিনি, তারপরে এবার তাকে ধরে রাখেনি কেকেআর। নিলামে কোন দল তাকে নেবে আগেই জানিয়ে দিলেন সুনীল গাভাস্কার। নিলামের আগে শ্রেয়াসকে কেন ধরে রাখেনি তার কোনো ব্যাখ্যা দেয়নি কেকেআর। হতে পারে শ্রেয়াস নিজেই থাকতে চাননি, সেই সম্ভাবনার কথাও জানিয়েছেন গাভাস্কার। তিনি বলেন, কেকেআরে যখন গতবার আইপিএল জিতল তখন শ্রেয়াস ওদের অধিনায়ক। আমার মনে হয় ওর সঙ্গে টাকা নিয়ে রফা হয়নি কেকেআরের, সেই কারণেই ওকে ধরে রাখেনি ওরা। গাভাস্কারের ইঙ্গিত, শ্রেয়াস যে টাকা চেয়েছিলেন তা দিতে চায়নি কলকাতা, সেই জন্য এবার নিলামে নামতে চলেছেন শ্রেয়াস। কলকাতার অধিনায়ক হওয়ার আগে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিলেন শ্রেয়াস। তাকে সরিয়ে ঋষভ পন্তকে অধিনায়ক করা হলে তিনি দিল্লি ছাড়েন। এবার পন্তকে ধরে রাখেনি দিল্লি। নিজের পুরনো দলে শ্রেয়াস ফিরে যেতে পারেন বলে মনে করেন গাভাস্কার। তিনি বলেন, আমার মনে হয় কলকাতা নিলামে শ্রেয়াসের জন্য ঝাঁপাবে। ওরা কত টাকা দিয়ে চাইবে সেটা আমি জানি না। কলকাতার পাশাপাশি দিল্লিও শ্রেয়াসকে নিতে চাইবে। আমার মনে হয় দিল্লি শেষ পর্যন্ত শ্রেয়াসকে কিনবে। দিল্লির ম্যানেজমেন্টের সঙ্গে দূরত্ব বেড়েছে পন্তের। তিনি যে টাকা চেয়েছিলেন তা দিতে চায়নি দিল্লি, সেই কারণে নিলামে দিল্লি পন্তকে কত টাকা নিতে চাইবে তা নিয়ে সংশয় রয়েছে। এই পরিস্থিতিতে তারা শ্রেয়াসকে নিতে চাইবে বলে মনে করেন গাভাস্কার। শ্রেয়াস আগেও দিল্লির খেলায় সেখানকার পরিবেশ জানেন, তা মানিয়ে নিতে খুব একটা সমস্যা হবে না বলেই মনে করেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি ব্যাট হাতে ভালোই খেলেছিলেন শ্রেয়াস। চোদ্দোটি ইনিংসে তিনশো একান্ন রান করেছিলেন, উনচল্লিশ গড় ও একশো ছেচল্লিশ দশমিক আট ছয় স্ট্রাইক রেটে রান করেছিলেন শ্রেয়াস। এখন দেখার নিলামে গাভাস্কারের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। আপনার কি মনে হয়, সত্যি কি দিল্লি শ্রেয়াস আইয়ারকে কিনবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।